সামারে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে কি যে ভাল লাগতেছে বলে বোঝাইতে পারবো না। কারণ কি জানেন, এই যে যখন বরফ পড়ে না, গাছের পাতা সব পড়ে যায় এবং এবং আপনার কয় মাস ঠান্ডা থাকে এখানে?
কঙ্কাল হয়ে যায়। এন তো মনে হয় তো আমরা এই ছয় মাস তো মোটামুটি একবার কঠিনটা থাকে, তারপরে স্প্রিং থাকে, ইয়াটা বাংলাদেশের মতো কিছু থাকে হলো দুই মাস, দুই মাসের মতো।
হুম হুম
মানে টোটাল সামার তো থাকে জুন জুলাই, এপ্রিলের লাস্টের থেকে, এপ্রিল মে জুন জুলাই এরকম তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস এরকমই। এখন তো মানে ওয়েদারও চেঞ্জ হয়ে গেলে দেখা যায় যে এক মাস পনেরো দিন আগে পিছু হয়ে যায় মানে গরমটা।
হুম
আর আমরা এখন তো টি শার্ট পরে আসছি, পাতলা টি শার্ট, এটা কি মানে নভেম্বর ডিসেম্বরে চিন্তা করা যায়?
হুম তা আমরা যেরকম গাছের পাতা দেখতে পারি না, আমরা যেরকম সুন্দর ওয়েদার সবসময় উপভোগ করতে পারি না, সামার আসলে শুধু এই মনে করেন এত সুন্দরভাবে বাইরে চলাফেরা করা যায়।
এইদিকে পড়,
Hi little princess, how are you?
Hi দিয়ে দাও, হাই দিয়ে দাও, Hi hi hi
Come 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 come.
Mommy finger,
hi hi বলে দাও, হাই বলে দাও।
হ্যাঁ, ও ও একটু ক্যামেরায় দেখবে সবাইকে। Hi little princess, how are you? কেমন আছো তুমি?
Good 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 good
mommy finger, mommy finger.
good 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 good.
মামি ফিঙ্গার, মামি ফিঙ্গার।
তোর আম
ওই যে তোমাকে দেখা যাচ্ছে, ওই দেখো, দেখতে পাচ্ছ? বয়স কতদিন হলো ভাইয়া?
ওর টু হাফ, আড়াই বছর।
Two and half. তো আমার মেয়ের বয়স হচ্ছে চার হইতে যাচ্ছে, ছেলের হচ্ছে সাত, সাড়ে সাত মতো। তো এই যখন অবস্থা, এ তো এনজয় করতেছে। হ্যাঁ, বাচ্চাদের ট্রিপে যদি শরীর সুস্থ না থাকে ট্রিপ সুন্দর হয় না কিন্তু। বাই বাই, যাই যাই।
টুইঙ্কেল।
খলিল ভাই, আপনাকে দেখে তো বোঝা যাচ্ছে আপনি খুব মানে enjoy আছেন।
হুম সব সময় enjoy, life is enjoy, life is beautiful, life is enjoy always.
আর আর আপনার ভাই যখন ভাই যখন এইখানে, হ্যাঁ, ভাইয়ের কাছে কিছু জিজ্ঞাসা করেন যা এক পর্যন্ত।
হুম এই যে হেলেন ভাই আমরা এসে পড়ছি। কি ভাই কেমন লাগতেছে, ঠান্ডা না গরম না শীত কোনটা?
না, এই গত বছর আমি যখন এসেছিলাম অনেক মানে মোটামুটি আদার ওয়েদার ঠিক ছিল, কিন্তু যেটুকু ঠান্ডা ছিল আমাদের জন্য সহ্য করা কষ্ট ছিল।
হুম আচ্ছা,
আর বর্তমান ওয়েদার আমাদের বাংলাদেশের ওয়েদারের সাথে আমার কাছে মনে হচ্ছে যে বেস্ট।
এনাটা বেস্ট, মানে ঘামে না শরীর।
আর বাংলাদেশে একটু গরম হইলে বা একটু ইয়ে করলে হাঁটলে ঘাম, এখানে কিন্তু কোনো ঘাম নেই, তার সুন্দর।
তো আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা সবাইকে দেখিয়ে দিই। খলিল ভাই কোথায় দাঁড়িয়ে আছে বা বসে আছে, এই সেই statue of Liberty, দেখেন এই ব্যাকগ্রাউন্ডে।
খুব সুন্দর জায়গায় আছি, মানে টি শার্ট পরে চলে আসছি। এটা নভেম্বর ডিসেম্বরে চিন্তাও করা যায় না।
সো যারা আমাদের ভিডিওগুলো দেখেন অনেক আগে থেকে, তারা অবশ্যই এনজয় করবেন আমরা কোথায় আসছি। চারিদিক শুধু থই থই পানি, মাঝখানে হইলো দ্বীপটা, আর আমরা কিছু মানুষ ম্যানহাটন ডাউন টাউন থেকে জাহাজে করে শিপে করে চলে আসছি আমরা এই এইখানে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, হেলেন ভাইয়ের ফ্যামিলি হেলেন ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভাইয়ে সব দিক দিয়ে ঘুরে ঘেরা মানে সুস্থভাবে বাড়ি যেতে পারে, কারণ ফ্যামিলি নিয়ে আসছে তো একটা টেনশন স্বাভাবিক কাজ করে।
সুস্থ মতো বাড়িতে চলে যাবে।
ইনশাল্লাহ, মা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওকে ওকে, আমিন আমিন আমিন।
বাই।
ওলা।